বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, পাওয়ারফুল, মানুষের জবান বন্ধ করা। যে কোনো জালিমের জবান বন্ধ করতে পারবেন, অথবা আপনার শত্রু মহাশত্রু জবানও বন্ধ করে রাখতে পারবেন। সে কখনো জবান থেকে কথা বলতে পারবে না। তাই সবার কাছে অনুরোধ থাকবে গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখার জন্য, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। মানুষের জবান বন্ধ করে কখন? যে মানুষ সারাক্ষণ খারাপ কথা, বিচ্ছিরি কথা, গালাগালি করে এবং তার কথায় পুরো ফ্যামিলি অসন্তুষ্ট হয়ে থাকে, অথবা আপনার পাড়া প্রতিবেশী এমন রকমের গালাগালি করে, এমন অত্যাচার করে, সেই ব্যক্তির জবান বন্ধ করে রাখতে পারবেন আপনি খুব সহজে। তবে এটা একটা অনৈতিক কাজ, এটা ভেবেচিন্তে করতে হবে, অথবা আপনার কিন্তু অনিষ্ট হবে। এটা কিন্তু নিয়মেই লেখা আছে, নিয়মটাই কিন্তু লেখা আছে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, কোনো অনৈতিক কাজ, কোনো মানুষের অনর্থক জবান বন্ধ করবেন না। এটা কিন্তু বুঝে শুনে করতে হবে, চিন্তা ভাবনা চিন্তা করে এই কাজ করবেন। নিয়মটা শুনেন, তিনটি জামে মসজিদ, যেখানে জুম্মার মসজিদ নামাজ হয়, সেখান থেকে পানি সংগ্রহ করবেন। টিপকল হোক, পুষ্করণী হোক, সেখান থেকে পানি সংগ্রহ করে এই উপরের মন্ত্রটি একুশ বার পরে একুশটি ফু দিয়ে যাকে খাওয়াবেন তার তাৎক্ষণিক জবান বন্ধ হয়ে যাবে। তার জবান থেকে কিন্তু কোনো কথা বের হবে না। যদি জবান আবার খুলতে চান, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমি সেই মন্ত্রটা দিয়ে দেব কিভাবে তার জবান খুলবেন। তবে হ্যাঁ, দোহাই দোহাই জিব্রাইল, এই ফলনার যেখানে লেখা আছে জীবন রইল ফলনার, এই ফলনার শব্দটা যেখানে আছে সেখানে সেই ব্যক্তির নামটা বলতে হবে। তবে হ্যাঁ, আপনাদের কাছে একটা অনুরোধ করি আমি, কোনো মানুষের অনর্থক জবান বন্ধ করবেন না। যদি আপনার পরম শত্রু হয়, তার মুখের আচরণ খারাপ হয়, আপনার ফ্যামিলির কেউর মুখের খারাপ, খুব আচরণ খারাপ করে, সারাক্ষণ ঝগড়া করে, আপনার অনেক অনেক বোনেরই বোনেদেরই শাশুড়ি আছে প্রচণ্ড ঝগড়টে, এত ঝগড়টে, এত বিচ্ছিরি আচার আচরণ করে যা বলার বাইরে, কিন্তু বুড়ো হয়ে গেছে কিন্তু তার আচরণ খুব খারাপ। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই এই মন্ত্রটা তিন মসজিদের পানি, জুমা জুম্মা যেখানে জুম্মা হয় তিন জুম্মা মসজিদের পানি, সেই মসজিদের পানি সংগ্রহ করে এই মন্ত্র একুশ বার পরে একুশটি ফু দিয়ে খাওয়াই দিবেন। যে কোনো জিনিসের সঙ্গে মিক্স করে খাওয়াই দিবেন, তাৎক্ষণিক তার জবান বন্ধ হয়ে যাবে। তবে সাবধান, এই কাজ করার আগে এই কাজ করার আগে ভেবে চিন্তে কাজ করিবে, অথবা কিন্তু আপনার অনিষ্ট হবে, আপনার কিন্তু প্রচণ্ড ক্ষতি হবে। এমন ক্ষতি হবে যেটা আপনি কিন্তু ভেবে চিন্তেও কুলাতে পারবেন না। যদি আপনি কোনো মানুষের অনর্থক ক্ষতি করেন, এই নিয়মটায় দেয়া আছে, ভিডিওটা ভালো করে দেখা তারপর অবশ্যই করবেন। সবার কাছে অনুরোধ, কোনো মানুষের অনিষ্ট করবেন না। যদি যে কোনো মানুষ থেকে আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন, সারাক্ষণ ঝগড়া করে, অশান্তি করে, অথবা শত্রু, তার মুখের একটি জবানে আপনার জেল হয়ে যাবে অথবা আপনার ফাঁসি হয়ে যাবে, অথবা এমন মিথ্যা সাক্ষী দিচ্ছে যে এই ব্যক্তির মিথ্যা সাক্ষীর কারণে আপনার ক্ষতি হবে, এরকম যদি জালিম কোনো জালিম অত্যাচারী হয় তাহলে অবশ্যই করবেন, তাতে অনুমতি থাকবে। কিন্তু অথবা কোনো মানুষের, কোনো ভালো মানুষের ক্ষতি করবেন না, ক্ষমা করবেন, ক্ষমা করলে আল্লাহ খুশি হয়। তবে যখন একেবারে সারতে পারবেন না, যখন শত্রুর একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে পৌঁছে যাবে, তখন এই প্রক্রিয়া করবেন। ইনশাআল্লাহ ওই জালিমের মুখ থেকে কোনো খারাপ কথা বের হবে না, মুখ বন্ধ থাকবে। তখন যখন আবার খুলতে খুলতে ইচ্ছা হবে বা খুলবেন, তখন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি খুব খোলার প্রক্রিয়া বলে দেবো ইনশাআল্লাহ। তবে ভেবেচিন্তে করবেন। সবার কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের উপকারে আসে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।